শরীর খারাপ থাকলে কিছু খেতে ইচ্ছা করলেও রান্না করে খেতে ইচ্ছা করে না আর কি। যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ, সারাদিনই যেমন তেমনভাবে কাটিয়েছি। বাট সন্ধ্যার সময় ভাবছি যতই শরীর খারাপ কিছু একটা রান্না করবোই। তো ভয়েস শুনে বুঝতে পারছো শরীরের অবস্থাটা কি। যাই হোক, আজকে করব চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের জন্য আগের দিন চিকেন থেকে 4 পিস রাখছিলাম, আর 2 পিস রাখছি চাউমিনে দিব। তো আমি যেভাবে করি ওই প্রসেসটাই শেয়ার করছি। আমি এটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি, আদা রসুন পেস্ট আর একটু শুকনো ঝাল, লবণ, এগুলো দিয়েই সবগুলো পেস্ট করা ছিল। তারপরে মশলাটাকে সুন্দর করে মাখিয়ে হালকা বেরেস্তা রাখছিলাম, ওইটাও দিয়ে দিব। তো আমি এটা আমার মতো করেই করছি, অনেকে অনেকভাবে করে। তারপরে এই যে টোস্ট ছিল ওইটাই গুঁড়ো করে নিয়েছি, আর কিছু চালের গুঁড়া আর একটু চিনি, লবণ, এটা দিয়েই এখন এটাকে করব। তো এটার অনেকগুলো টিউটোরিয়াল ভিডিও দেখছি, বা আমার কাছে যেটা সবথেকে সহজ মনে হয়েছে আমি সেটা ইউজ করছি। আর তারপরেও খেতে খুবই ভালো হয়েছিল। আর বলে রাখি এটা আমার ফার্স্ট টাইম, এই জন্য যতটুকু হয়েছে আমি ততটুকুই সন্তুষ্ট। তো এই আর কি, সবগুলোকেই ভাজার জন্য রেডি করে নিচ্ছিলাম। সারাদিন শরীরটা এত অসুস্থ ছিল যে কিছু ক্লিপ নিব সেটাও নিতে পারিনি। একটু কাজ করছি আর সে রেস্ট নিছি এরকম। আর যেহেতু উইকেন্ড ছিল ওর, সেজন্য আরও বেশি কাজ ছিল। যাই হোক, সবগুলোই হয়ে গেছে, এখন এক একটা করে ভেজে নেব। এই যে মাত্র 4 পিস ছিল তো, এই জন্য সবগুলো একবারই দিয়ে দিলাম। আর এটা একটু ডিপ ফ্রাই করতে হবে, কারণ যেহেতু ভাজার পরেই খেতে হবে, সেহেতু মাংসটাকে প্রপার সিদ্ধও হতে হবে শুধুমাত্র ভাজি দিয়েই, এই জন্যই আর কি। তাও মোটামুটি খারাপ হয়নি। এই যে কেমন হয়েছে জানিও সবাই।